কেন্দ্র দখল করলে কাউকে ছাড় নয়। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এই হুমকিতে। Hard Talk Bangla নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসের মধ্যে প্রথম ছোট্ট প্রশ্ন যে এই হুঙ্কারটা দিয়েছেন কে? এটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়েছেন জাহাঙ্গীর আলম চৌধুরী। তো ত্রয়োদশ সংসদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে স্বাভাবিকভাবে উত্তেজনা বাড়ছে, বাড়ছে সতর্কতা। তো ভোট কেন্দ্র দখল, জাল ভোট, সহিংসতা, এসব পুরনো আশঙ্কাকে সামনে রেখে এরকম একটা কঠোর বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন, এবার যদি কোথাও কেন্দ্র দখল হয় কেউ ছাড় পাবেন না। উনি নতুন নতুন প্রযুক্তি ব্যবহারের কথা ঘোষণা করেছেন। এর মধ্যে আছে সিসিটিভি, বডি ওন ক্যামেরা, মানে যে ক্যামেরাগুলি দেহের সঙ্গে লাগানো থাকবে, ড্রোন নজরদারিও থাকবে। সব মিলিয়ে নির্বাচনে নতুন প্রযুক্তি নির্ভর একটা নিরাপত্তা বলয় তৈরি করার একটা পরিকল্পনার কথা উনি বলেছেন। পরিকল্পনা মানে এটা এইভাবে হবে, চূড়ান্ত বিষয়। ময়মনসিংহে আইন শৃঙ্খলা বিষয়ে প্রস্তুতি সভা শেষে তার এই বক্তব্য এখন রাজনৈতিক অঙ্গনেও আলোচিত হচ্ছে। আলোচিত হওয়ার আসলে মানে ওরকম বিষয় তো না, তারপরে আলোচনা কেন হচ্ছে এটাও কিন্তু একটা প্রশ্ন। এখন মনে করেন এটা নিয়ে যদি আলোচনা কারা করে, এটা নিয়ে টেনশন কাদের হয়? যাদের মনে কোন রকম দুরভিসন্ধি, কঠিন শব্দ কিনা জানি না, দুরভিসন্ধি মানে কোনো খারাপ, মানে কোনো চেষ্টা, এরকম কোনো কিছু থাকে, তারা এটা নিয়ে চিন্তা করতে পারে। তবে এটা নিয়ে আলোচনা হবে কিনা, আলোচনা করে তো আর কেউ করে না, সেটা একটা বিষয়। যাই হোক, আমাদের বিশ্লেষণ আমরা পরে তুলে ধরি, আগে খবরগুলি ভালো মতো জানাই নেই। সোমবার বিকেলে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের শাহাবুদ্দিন মিলনায়তনে বিভাগীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে প্রস্তুতি সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এ ধরনের কথা বলছেন। এবং সেখানে তিনি নির্বাচন ঘিরে যে সম্ভাব্য সহিংসতা, কেন্দ্র দখলের চেষ্টা, এটাকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। উনি বলতেছেন যে কেন্দ্র দখল যেন না হয় সেজন্য এবার সিসিটিভি লাগানো হচ্ছে, পুলিশকে 25,700 বডি ওন ক্যামেরা দিচ্ছি, ড্রোন ব্যবহার করছি, এরপরও যদি কেউ এদিক সেদিক করতে চায় তারা কেউই ছাড় পাবে না। নির্বাচনের প্রযুক্তির এমন ব্যবহার অতীতে মানে খুব একটা ছিল না, অতীতে তো আসলে প্রযুক্তিই ছিল না, থাকবে কিভাবে? এবার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের গায়ে এটা বডি ওন ক্যামেরাটা একটা থাকবে, আকাশে থাকবে ড্রোন নজরদারি, আর ভোট কেন্দ্রের বাইরেও ভেতরে বসানো হবে সিসিটিভি।
এবং ঘটনা ঘটে যাওয়ার পরে নয়, উনি ব্যাখ্যা করে বলেছেন ঘটনা যেই মুহূর্তে ঘটবে সে তখন থেকে প্রমাণ সংগৃহীত হতে থাকবে। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আরেকটা জিনিস বলছেন যে অপরাধী করে যদি কেউ পালিয়েও যায় তার পক্ষে সে পার পাবে না, সে ভাই হোক বা বোন হোক তার ছবি এখানে থেকে যাবে। 3-4 দিন পর হোক বা 6 মাসের জন্য জামিন নিয়ে আসুক, জামিনের পরেও সে ধরা খাবে। এই প্রস্তুতি সভায় সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, 12 ফেব্রুয়ারি নির্বাচন ঘিরে বাহিনীগুলোর প্রস্তুতি তিনি ভালো এবং প্রশংসনীয় এরকম একটা মন্তব্য করেছেন। তার ভাষায় জাতিকে একটি ভালো নির্বাচন উপহার দেওয়ার সক্ষমতা তাদের আছে এবং সাংবাদিকদের ইয়ের সময় তো সাংবাদিকদের নিরাপত্তাও একটা বড় বিষয় হয়ে দেখা দিচ্ছে। তো সেই বিষয় নিয়েও তিনি কথা বলেছেন। সাংবাদিকদের পোলিং সেন্টারে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে, এটাও উনি জানাইছেন। তবে তিনি এটাও বলতেছেন যে এখনো পর্যন্ত বড় ধরনের সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটেনি। তবে এটাও স্বীকার করছেন যে কিছু ছোট ছোট সমস্যা থাকতে পারে। আর ঝিনাইগাতির ঘটনাটা উনি উল্লেখ করেছেন, যেখানে একজন জামাতের একজন ওইখানকার স্থানীয় পর্যায়ের নেতা মারা গেছেন। তো উনি বলছেন যে ঘটনাটা খুব দুঃখজনক এবং দায়ীদেরকে আইনের আওতায় আনা হবে। জড়িতরা অনেক সময় এলাকা ছেড়ে পালিয়ে যায়, এই জন্য সময় লাগে। ভোট গণনা এজেন্ট মোবাইল ফোনে দেখা যাবে, এই বিষয়টাও বলতেছে যে এখন তো আর ফলাফল গোপন রাখার কোনো সুযোগ নাই, এই জন্য আসলে ফেব্রিকেশন হওয়ারও সুযোগটা কমে আসছে। কারণ প্রতিটি কেন্দ্রে প্রার্থীদের এজেন্ট থাকবে যারা সঙ্গে সঙ্গে মোবাইল ফোনে ফল জানিয়ে দেবে, অর্থাৎ সরকারি ঘোষণার আগেই ভোটের চিত্র ছড়িয়ে পড়বে মানুষের হাতে। সরকারিভাবে ফলাফল ঘোষণার আগেই মোবাইলের মাধ্যমে মানুষ ফলাফল পেয়ে যায়, এটা আপনারাও জানেন। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে কেন্দ্র দখল একটি বহু আলোচিত শব্দ। অতীতে টানা নির্বাচনে এই অভিযোগ উঠেছে এবং এই সমস্ত প্রেক্ষাপটে স্বরাষ্ট্র উপদেষ্টার এই কড়া হুঁশিয়ারি রাজনৈতিক তাৎপর্যপূর্ণ। প্রযুক্তি নির্ভর নজরদারি, বাহিনীর সমন্বিত মোতায়েন এবং কেউ ছাড় পাবে না বার্তা, সব মিলিয়ে সরকার এবার আইন শৃঙ্খলা প্রশ্নে কঠোর অবস্থান দেখাতে চাইছে, এমনই মনে করছে বিশ্লেষকরা। নির্বাচন যত ঘনিয়ে আসছে এগুলির প্রতিশ্রুতি তো বাড়তেছে, নজরদারিও বাড়তেছে, সবই ঠিক আছে। খবরটা তো মোটামুটি দর্শক জানলেন। আসলে বিষয়টা কি, ভিতরের বিষয়টা কি? প্রথম যে বিষয়টা হয় সেটা হলো সত্যিকারের নিরাপত্তা ব্যবস্থা হচ্ছে এই প্রযুক্তি, এই করেঙ্গা হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ধুমকি দেওয়া, হুঁশিয়ারি উচ্চারণ করা, এগুলোর উপর ডিপেন্ড করে না। এগুলি কিছু কিছু অ্যাড করে। কেউ যদি চিন্তা করে যে আমি এটার ভিতরে ঝামেলা করব, কথার কথা, আমি একটা উদাহরণ দিচ্ছি, যে তখন তারা কিন্তু এই যে সমস্ত ব্যবস্থাপনা আছে সেই ব্যবস্থাপনাগুলিকে তারা খুব ঘনিষ্ঠ মানে নিবিড়ভাবে তারা বিশ্লেষণ করে, বিশ্লেষণ কইরা ওইটাকে কিভাবে অতিক্রম করে যাওয়া যায় সেই পদ্ধতিটাও তারা আবিষ্কার করে। আমরা একটা সহজ কথা বলতে পারি প্রবাদের মতো, সেটা হলো যে পুলিশের চাইতে চোর কিন্তু সবসময় আগায়। এখন যখন নতুন ভাবে কোনো ঘটনা ঘটে তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলে, তাদের ভাষ্যটা কি হয়, এটা তো আমরা জানতাম না, এইভাবে যে হইতে পারে এটা তো আমি জানতাম না। এখন এই যে বলতেছে বডি ওন ক্যামেরা সবাইকে লোকেট করা যাবে, কিভাবে আপনি বলেন? আপনি মনে করেন হেলমেট বাহিনীর নাম শুনছেন? হেলমেট বাহিনী, হেলমেট পরে যদি কেউ কেন্দ্রে ঢুকে যায় আপনি তাদেরকে কিভাবে লোকেট করবেন? বডি ওন ক্যামেরা দিয়া নাকি সিসিটিভি দিয়া? কিভাবে? একটা হেলমেট বাহিনী নাইমা ধুন্ধুমার কাণ্ড কারখানা কইরা ভোটের বাক্স ছিনতাই কইরা তারা নিয়ে গেল, আপনি ওই কেন্দ্রের ফলাফল স্থগিত করে দিলেন, লাভ কি হইল আপনার? আমি একটা উদাহরণ দিলাম, সিসিটিভি ক্যামেরাকে কি নিষ্ক্রিয় করা যায় না? এটা কি হ্যাকাররা পারে না? প্রযুক্তি কিন্তু অনেক আগায় গেছে। এবং আপনারা কোন প্রযুক্তি, আমি বলতেছি না এগুলি চোরদেরকে বুদ্ধি দিচ্ছি না, এগুলি হলো বাস্তবতা, এগুলি আমরা দেখে আসছি সবসময়। এই যে বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে, এই যে প্রবাদটা, এটা প্রবাদটার মানেটা কি জানেন? এর মানেটা হচ্ছে যে আপনি চোরদের চাইতে আগায় আছেন কিনা এটা প্রমাণ করতে হবে। আপনি কখনোই আগায় নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা নিরাপত্তা বাহিনী তারা সবসময় অতীতের ঘটনাগুলিকে বিশ্লেষণ করে সেই অনুযায়ী ব্যবস্থা নেয়। নতুন ধরনের কোনো প্রযুক্তি যখন এই মহলগুলি ব্যবহার করে তখন সেটাকে কিভাবে কাউন্টার করবেন এই জিনিসটা কিন্তু জানা থাকে না, জানা থাকে না বলে ব্যবস্থাও নেওয়া হয় না, পরে এটা নিয়ে অনেক আলোচনা হয়। তো এবারের নির্বাচনে আশা করা হচ্ছে, আশা করা হচ্ছে যে সেরকম কিছু ঘটবে না, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে। কিন্তু আসলে যেটা বলা হয় যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। যখন মানে একবার পুড়ে গেছে, এখন সে যখন মেঘ দেখে যে রক্তবর্ণ ধারণ করছে, সে ধারণা করে যে আরে কি হইতেছে, আগুন কি আবার লাগে গেছে, এটাই হলো বিষয়। আমরা তো নির্বাচনী সহিংসতা দেখে অভ্যস্ত। সেই ৭৩ সালেও কিন্তু নির্বাচনে সহিংসতা হয়েছে, সেখানেও কিন্তু কাউকে কাউকে এই যে হেলিকপ্টারে করে লোক পাঠায় দিয়া সেইভাবে পাশ করায় আনা হয়েছে, ভোটের ফলাফল পাল্টে দেওয়া হয়েছে। এগুলি ঘটছে, এগুলি ঘটছে। আর এই সরকার, সত্যি কথা বলি, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে খুব বেশি দক্ষ কখনোই মনে হয় না। এই সরকার নিজেও হয়তো এটা বলবে না যে আমরা খুব দক্ষ, আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে হোক, অন্যান্য ক্ষেত্রে হোক। হাদি হত্যার বিচারে কি হয়েছে বলেন তো? এই যে মব কালচার, এই মবের বিরুদ্ধে সরকার অনেক কথা বলছে, কিন্তু বাস্তবে কি হয়েছে? পত্রিকা অফিসগুলিতে আগুন লাগানো হইলো, আপনি বিরুদ্ধ মত, তারা অনেক অন্যায় করছে বুঝলাম, তাদেরকে আইনের আওতায় আইনা বিচার করেন, সেটা তো হয় নাই। ভাঙচুর করা হয়েছে, হাদির লাশ যেদিন ফিরে আসছে সেদিন প্রথম আলো ডেইলি স্টারে করা হয়েছে। এটা বলা মানে এই না যে প্রথম আলো ডেইলি স্টারকে আমরা সমর্থন করছি, কিন্তু এই যে মব হইল, এই যে কিছু লোককে পোড়ায় মারা ষড়যন্ত্র হইল বা ঘটনা ঘটে গেল, সেটার ব্যাপারে কি করছে সরকার? এই 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হয়েছে, তো বাড়ি ভাঙা হয়েছে, সেখানে তো বুলডোজার নেওয়া হয়েছে, সেটার ব্যাপারে সরকার কি করছে? এগুলি কি আইনের মধ্যে হয়েছে? এগুলি কি বের করছে সরকার যে কারা এটা করলো? সরকারের ভাষ্যটা কি? সরকার তো এটা বলতে পারে যে হ্যাঁ আমরা এটা রাষ্ট্রীয়ভাবে ভাঙবো, তাহলে মব তৈরি করার কিছু নাই তো। সরকার সিদ্ধান্ত নেবে যে 32 নাম্বার থাকবে না, বাপের বেটা আব্বাস, সরকার সিদ্ধান্ত নেবে যে 32 নাম্বার থাকবে না, তারা সেখানে বুলডোজার পাঠাবে, সিটি কর্পোরেশন থেকে লোকজন যাবে যারা সরকারি চাকরি করে ওই জায়গায়, তারা সেটা ভাঙবে, সমস্যাটা কোথায়? সরকার সিদ্ধান্ত নিবে যে ওইখানে 24শে জুলাইয়ের আন্দোলনের উপর একটা জাদুঘর হবে, সেখানে শেখ মুজিব টুজিব ফালায় টালায় দিয়া সেখানে এই যারা শহীদ সাইদ তারপরে মুগ্ধ এদের ছবি টবি থাকবে, ওদের ইতিহাস লেখা থাকবে। সিদ্ধান্ত নেন, বাস্তবায়ন করেন, সমস্যা তো কিছু নাই। কিন্তু কিছু লোক গিয়া উন্মত্তের মতো সেটা ভাঙা শুরু করলো। মানুষ কি যারা শেখ মুজিবকে সমর্থন করে না, আওয়ামী লীগকে সমর্থন করে না, তারাও কি ওইটা কি পছন্দ করছে? করে নাই তো। এই কথাগুলি কেন আসতেছে? এই নির্বাচনকে ঘিরে যখন বড় বড় কথা বলা হচ্ছে, হুঙ্কার দেওয়া হচ্ছে, আরে বাবা রে বাবা, আপনি এতই সক্ষম, এতই পারেন, নমুনা তো দেখলাম না। দর্শক আপনারা কি দেখেছেন? এই জন্য বলতে ইচ্ছে করে, ও মা তাই নাকি এই কথা, জানি না কি হবে। দর্শক ধন্যবাদ এখনকার মতো।